পার্ক থেকে চুরি করে আনা মানি প্ল্যান্ট গাছটিকে আজকে আমার ছাদ বাগানে অ্যাড করবো, কেননা এখানে আমার অলরেডি দুটো মানি প্ল্যান্ট গাছ রয়েছে। একটা দেখলে জলে রয়েছে আর একটা এই মাটিতে রয়েছে। তো চলো ছাদে গিয়ে দেখাচ্ছে। আমি ছাদে নিয়ে চলে এসেছি। আমি মানি প্ল্যান্ট গাছটি লাগানোর জন্য সাধারণ মাটি পঞ্চাশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট গোবর সারেই লাগাবো। আমি এই টবে লাগাবো। টবের নিচে কিন্তু আগে থেকেই নারকেলের খোসা রেখে দিয়েছি এবং এই মাটিগুলো দিচ্ছি। তো গাছটা লাগাতে লাগাতে একটা কমেন্ট পড়া যাক চলো। তো একটা বোনও আমাকে কমেন্ট করেছে যে আমাকে গাছ দেবে, আমার বাড়ি দক্ষিণ গরিবপুর রেজলাপাড়া মসজিদের কাছে, আমার নাম নীলিমা। তো বনু তোমাকে বলছি, তোমার বাড়ি আমি চিনি না, আজকে ফার্স্ট টাইম এই জায়গাটার নাম শুনলাম আমি। আমার বাড়ির কাছে হলে আমি কিন্তু অবশ্যই দিতাম তোমাকে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এবার চলো এই গাছ সম্পর্কে কিছু বলা যাক। এই মানি প্ল্যান্ট গাছটি একটি ইনডোর প্ল্যান্টের মধ্যেই পড়ে। এই গাছটি খুব একটা রোদ পছন্দ করে না, এই গাছটা ছায়াযুক্ত জায়গায় বেশি পছন্দ করে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার গাছটা লাগানো কমপ্লিট। এবার আমি এটিকে একটি প্লায়ারের কাছে রেখে দিচ্ছি, যেহেতু এই গাছটি লতানো গাছ সেই জন্য।